নাবালিকা এক নবম শ্রেণির স্কুল ছাত্রীকে ফুঁসলিয়ে অপহরণ করার অভিযোগ উঠল দুই যুবকের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় এলাকায়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার পুরুন্দা গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর, চলতি বছরের গত 7ই মার্চ পুরুন্দা গ্রামের এক নাবালিকা মেয়ে বাড়ি থেকে বেরিয়ে রাসন স্কুলে যাওয়ার পথেই অপহৃত হয়।
আমার মেয়ে মার্চ মাসের 7 তারিখে স্কুল গিয়েছিল। দুই দুষ্কৃতী স্কুল থেকে অপহরণ কেসে অপহরণ করে নিয়ে পালিয়ে যায়।
কোথায় নিয়ে পালিয়ে যায়?
কোথায় জানি না।
তারপর?
আমরা সেই শুনে, খবর শুনে লোকের মুখে যে আমরা গিয়েছিলাম থানায়, থানা কেস করতে। তো থানায় কেস করে আমরা কোনো উপকার পাইনি। যখন আমাদের গ্রামে একজন যায়, যে বলো কেস চালু হয়নি কেন, রাত 11টার দিকে কেস চালু করে থানায় কোথায় কোথায় নিয়ে যাচ্ছে, কি করেছে ওরাই জানে। তারপরে আমাদেরকে রোজ বলে পুলু নিয়ে আসো, আমরা কোনো পুলু পাচ্ছি না। আমরা কতজনের ফোন নাম্বার দিলাম।
কে বলছে পুলু নিয়ে আসো?
থানায় সেই তাপস ভূঁইয়া।
আচ্ছা।
তাপসবাবু বললেন যে স্যার, আমাকে পুলু দাও, আমরা কোনো পুলু পাচ্ছি না। ওরা তার কি করে উদ্ধার করবে, কি করবে, পুলিশ প্রশাসন বড়, আইন হাত লম্বা বলে। তো ওরা কিছু না করে আমাদেরকে খালি পুলু দাও পুলু দাও বলে। আমরা রোজ পুলু কোথা থেকে পাবো? আমরা যা যতটা সাহায্য করার কথা করেছিলাম, আর পারছি না। আর পুলিশও কোনো আওয়াজ দিচ্ছে না, একদম নীরব হয়ে আছে।
এ বিষয়ে কোথায় কোথায় অভিযোগ করেছেন আপনার মেয়ে?
আমরা থানায় গেছি, তমলুকে গেছি, এসডিও, বিডিও, কাঁথি কোর্ট সব জায়গায় গেছি। কোনো দিকে কোনো কিছু আমাদেরকে সান্ত্বনা দিয়েছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আমাদের গ্রাম সদস্যও বলে সময় লাগবে, ধৈর্য ধরো, কিন্তু আমার কোনো ধৈর্য ধরছে না। আমার মেয়ের কোনো খোঁজ খবর পাচ্ছি না, কীভাবে আছে, কীরকম রেখেছে, কোনো কিছু আমরা চারিদিক দিয়ে কোনো পাচ্ছি না। পাগলের মতন খালি খুঁজতে থাকছি আর ওইদিক ওদিক যেতে থাকছি, পুলু দাও পুলু দাও, আর পুলু পাচ্ছি না। আর আমরা কি মেয়ে পাবো না? আমাদের কি মেয়ে পাওয়ার কি অধিকার নেই? আমরা তো গরিব মানুষ, খেটে খাটি করে খাই।
তাহলে পুলিশ কি নিষ্ক্রিয় বলে মনে করছেন?
পুলিশ কি নিশ্চিন্ত ঘুমিয়ে আছে নাকি কি করছে আমরা কোনো।
কতদিন হলো প্রায়?
আজকে তো 27 দিন মতো হয়ে গেল।
আপনি এখন কি চাইছেন?
আমার মেয়েকে যে কোনো হোক উদ্ধার করে দাও, আমার মেয়েকেই চাই, আর কিছু না।
পুলিশের প্রতি আস্থা আছে?
পুলিশের প্রতি কোনো বোঝা যাচ্ছে না আস্থা আছে কি নেই। মনে হচ্ছে পুলিশের প্রতি আস্থা নেই কি আস্থা আছে, আমরা কোনো বুঝতেই পারছি না। পুলিশ আমাদের বিষয়ে কোনো করছে, গরিব ঘরে কি কেউ নেই? গরিব।
আপনার মেয়ের বয়স কত?
14 বছর 4 মাস।
কোন ক্লাসে পড়তো?
9 ক্লাসে।
কোন স্কুলে?
এমনটাই অভিযোগ। বহু খোঁজাখুঁজির পর ওই নাবালিকা মেয়েকে না মেলায় তার বাবা মিহির ভূঁইয়া এগরা থানায় পুরন্দা গ্রামের দুই যুবকের বিরুদ্ধে অপহরণের লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযোগকারীর দাবি, প্রায় এক মাস কেটে গেল, এখনও পর্যন্ত এগরা থানায় পুলিশ নাবালিকা মেয়ের কোনো হদিশ পায়নি। সেই সঙ্গে তাদের দাবি, স্থানীয় ব্লক প্রশাসন সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকদের কাছে লিখিত অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলেই দাবি স্থানীয়দের। এ বিষয়ে ফোনে যোগাযোগ করা হলে এগরার এসডিপিও দেবীদয়াল কুণ্ডু জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমাদের গ্রামেরই বাসিন্দা মিহির ভূঁইয়া, পিতা ঈশ্বর সন্তোষ ভূঁইয়া। ওর একটি মাত্র মেয়ে পঞ্চমী ভূঁইয়া গত 7 তারিখ কুদি রাসন নেহরু বিদ্যাপীঠে নবম শ্রেণীর ছাত্রী স্কুলে গেছিল। সেখানে 10:30টার সময় স্কুলে যাওয়ার পথে যা শুনতে পেয়েছি আমরা মেয়ের বাবা মার কাছ থেকে, যে দুজন ছেলে, এই আদিবাসী ছেলে আমাদেরই গ্রামের, তারা তাকে সেখান থেকে অপহরণ করে নিয়ে যায়। এই খবর তার বাবা মার কাছে আসার পরে তার বাবা মা খোঁজাখুঁজি করতে থাকে এবং এখানকার সদস্যর সঙ্গে যোগাযোগ করে। তারপরে তারা থানায় গিয়ে পুলিশের সঙ্গে কথা বলে অভিযোগ সেখানে দায়ের করে। গত 7ই মার্চ তারা অভিযোগ দায়ের করেছে, তারপরেও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এখনও সেই 14 বছর 4 মাসের মেয়েটাকে খুঁজে বের করাতে পারেনি। অসহায় বাবা মা কান্নাকাটি করছে। তারা পরে বিডিওর কাছে গেছে, ডিএমের কাছে গেছে, এসডিওর কাছে গেছে। প্রশাসন নির্বিকার, কোনো প্রকারে পুলিশ প্রশাসন এই বিষয়ে তৎপরতা দেখাচ্ছে না। এই গরিব পরিবার, খেটে খাওয়া পরিবার, তার একমাত্র মেয়ে যাতে উদ্ধার হয় তার জন্য আমরা গ্রামবাসী হিসাবে আমরাও প্রশাসনের কাছে আহ্বান করব যে যত তাড়াতাড়ি সম্ভব এই পরিবারের পাশে তার মেয়েটাকে ফেরত পাঠিয়ে দেওয়া হয় উদ্ধার করে।
আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র দাস, আমি স্থানীয় বাসিন্দা, এই গ্রামেরই বাসিন্দা।